বিশ্ববিদ্যালয় পড়ুয়া আতরওয়ালার বিদায় শিরোনামটা শুনলেই কেমন যেন একটা বিষণ্ণ অনুভূতি হয়, তাই না? কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এমন এক গল্প যা হয়তো ছোট, কিন্তু এর বার্তাটা অনেক গভীর। চলুন আজ আমরা সেই সুভাষিত গল্পের ভেতরে একটু ডুব দিই। শাফি নামটার সাথেই নাকি জড়িয়েছিল এক মিষ্টি সুবাস। ব্যাপারটা কিন্তু শুধু আক্ষরিক অর্থে না। হ্যাঁ, উনি অবসর সময় আতর বিক্রি করতেন ঠিকই, কিন্তু তার বন্ধুরা বলতেন শাফি শুধু আতর বিক্রি করতেন না, বরং নিজের সুন্দর চরিত্রের সুবাসটাও সবার মাঝে ছড়িয়ে দিতেন। দারুণ একটা কথা, তাই না? এটাই ছিল তার জীবনের মূল সুর। শাফির জীবনের প্রথম যে দিকটা নিয়ে কথা বলতে হয় সেটা হলো তার বিনয় আর সরলতা। মানে এমন একটা সময় আমরা বাস করছি যেখানে প্রাচুর্য বা জাঁকজমকে যেন মানুষের পরিচয় হয়ে দাঁড়িয়েছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে তার এই সাদামাটা জীবনযাপন সত্যিই অসাধারণ ছিল। এই বৈপরীত্যটা একবার দেখুন, কি অবাক করার মতো, তাই না? একদিকে বাবার অঢেল সম্পদ, ব্যবহারের জন্য প্রাইভেট গাড়ি, চাইলেই তো পারতেন, কিন্তু অন্যদিকে শাফিকেই বেছে নিয়েছিলেন সাধারণ মানুষের দৈনন্দিন বাহন টেম্পু, রিকশা। মানে এই একটা ছোট্ট সিদ্ধান্তই কিন্তু তার ভেতরের মানুষটাকে চিনিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আর শুধু যে যাতায়াতের ক্ষেত্রেই এমন ছিলেন তাও না, তার আত্মনির্ভরশীলতার দিকটাও ছিল চোখে পড়ার মতো। দেখুন, পরিবারের কিন্তু সব রকম সামর্থ্য ছিল, তা সত্ত্বেও নিজের খরচ চালানোর জন্য তিনি ফুডপান্ডায় কাজ করতে একটুও দ্বিধা করেননি। এই ঘটনাটাই কিন্তু তার বিনয় আর কর্মঠ মানসিকতার একটা দারুণ প্রমাণ দেয়। আচ্ছা, বিনয়ের পাশাপাশি শাফির চরিত্রের আরও একটা শক্ত ভিত্তি ছিল, আর সেটা হলো তার অটল আমানতদারি, মানে বিশ্বস্ততা। চলুন দেখি এই গুণটা তার জীবনে কিভাবে প্রকাশ পেত। তো আমানতদারি বলতে আসলে কি বোঝায়? সোজা কথায় এটা হলো বিশ্বস্ততা রক্ষা করা, কারো বিশ্বাস ভঙ্গ না করা, আর যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা পুরি সততার সাথে পালন করা। ব্যাপারটা ছোট হোক বা বড়, এর গুরুত্ব কিন্তু অনেক। আর শাফির জীবনের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই এই গুণটা গভীরভাবে মিশেছিল। যেমন ধরুন, খুব সাধারণ একটা উদাহরণ, বন্ধুদের কাছ থেকে আমরা অনেকেই তো ধার নিই, তাই না? এটা খুব স্বাভাবিক একটা ঘটনা, কিন্তু ঠিক সময় মতো সেই ধারটা ফিরিয়ে দেওয়া, এটা কিন্তু চরিত্রের দৃঢ়তার পরিচয়। শাফির এই ছোট্ট অভ্যাসটাই প্রমাণ করে যে তিনি তার কথা আর দায়িত্বকে কতটা মূল্য দিতেন। এটাই তো সত্যিকারের আমানতদারি। এবার শাফির জীবনের এমন একটা সিদ্ধান্তের কথা আমরা জানব যেটা সম্ভবত তার চরিত্রের সবচেয়ে শক্তিশালী দিকটাকে তুলে ধরে, আর সেটা হলো ইমানের দৃঢ়তা। এটা এমন একটা গল্প যা শুনলে আমাদের সবাইকে হয়তো একটু থামতে হবে, গভীরভাবে ভাবতে হবে। জীবনের একটা পর্যায়ে এসে তাকে একটা কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। প্রশ্নটা ছিল, ক্যারিয়ার নাকি ইমান? ভাবুন একবার, একদিকে একটা দারুণ উজ্জ্বল ভবিষ্যৎ, স্বপ্নের মতো একটা ক্যারিয়ার, আর ঠিক তার বিপরীতে নিজের বিশ্বাস, নিজের আদর্শ।
তিনি কোনটা বেছে নিলেন? ঘটনাটা হলো, তিনি ম্যারিনের চান্স পেয়েছিলেন। ম্যারিন মানে অনেকের কাছেই তো এটা একটা স্বপ্নের মতো পেশা, তাই না? শাফি সেই সুযোগটা পেয়েও ছিলেন, কিন্তু তিনি সেখানে ভর্তি হননি। এত বড় একটা সুযোগ পেয়েও সে পথে পা বাড়ালেন না। প্রশ্ন হল, কেন? কেন তিনি এত বড় একটা সুযোগ ছেড়ে দিলেন? কারণটা শুনলে হয়তো অবাক হবেন। কারণটা ছিল একটাই, সেখানে দাড়ি রাখা যাবে না। ব্যাস। হয়তো অনেকের কাছে এটা খুব সাধারণ একটা ব্যাপার মনে হতে পারে, কিন্তু তার বিশ্বাসের কাছে এই নিয়মটা ছিল পাহাড়ের মতো এক বাধা। নিজের ইমানের এই ছোট্ট একটা আদালতকে তিনি দুনিয়ার যে কোনো বড় ক্যারিয়ারের চেয়েও বেশি দামি মনে করেছিলেন। তার কাছে সৃষ্টিকর্তার সন্তুষ্টিটাই ছিল আসল, বাকি সবকিছুই ছিল ম্লান। তো শাফির এই ছোট জীবনটা আসলে আমাদের একটা বড় জিনিস নিয়ে নতুন করে ভাবতে শেখায়, আর সেটা হলো প্রকৃত সাফল্যের মানেটা কি। তার গল্প থেকে আমরা হয়তো সত্যিকারের সাফল্যের একটা অন্যরকম সংজ্ঞা খুঁজে পেতে পারি। তার জীবনটা আমাদের ঠিক এই কথাই বলে যায় যে সত্যিকারের সাফল্য কিন্তু দামি গাড়ি বা বড় কোনো কেরিয়ারের মধ্যে নেই। আসল সাফল্য লুকিয়ে আছে ঈমান আর আমলে, মানে নিজের বিশ্বাসে অটল থেকে সেই অনুযায়ী জীবনটা চালিয়ে নিয়ে যাওয়ার মধ্যেই রয়েছে সত্যিকারের সার্থকতা। যিনি এমন একটা সুন্দর জীবন যাপন করে গেছেন, তার জন্য মন থেকেই এই প্রার্থনাটা চলে আসে, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমিন। শাফির গল্পটা তো এখানেই শেষ, কিন্তু যাবার বেলায় সে আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে গেল। আমাদের জীবনটা যখন শেষ হবে, তখন মানুষ আমাদের কি দিয়ে মনে রাখবে? আমাদের রেখে যাওয়া সম্পদ দিয়ে, নাকি আমাদের চরিত্র দিয়ে? আমরা আসলে কোন উত্তরাধিকারটা রেখে যাচ্ছি এই পৃথিবীতে? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য।